আসসালামু আলাইকুম। আজকে আমরা আমরা তোয়াদের বাসায় আসলাম। অনেকগুলো পাখি এনেছে। যাই হোক, এখানে চার চারটা আছে। আমি এই চারটার এই ভিডিও করছি। রিহান বাবা, এটা কি পাখি?
বাজরিগার।
আবার বলো।
বাজরিগার।
হ্যাঁ, এই এই পাখির নাম কি রাখছো বাবা? হাতে দেখাও, কোনটা নাম কি?
এটার নাম আকাশ, এটার নাম এটার নাম আকাশ, এটার নাম আকাশ, নিজেরটার নাম
ও, আকাশি আর আকাশ না? অনেক সুন্দর নাম রাখছো। মা, তুমি বলো এই পাখিগুলোর নাম। ছোয়ামণি।
সূর্য, সূর্যমুখী।
ও, সূর্য আর সূর্যমুখী, আর ওইটা আকাশ আকাশি। পাখিগুলো সত্যি অনেক সুন্দর,
তো বাচ্চা
যতই দেখছি ততই ভালো লাগছে। আর পাখি আরাম করার জন্য দোলনাও আছে পাখির, সুন্দর। আর এই মাটির হাঁড়িতে ওরা রাত্রেবেলা থাকে।
ঘুমা।
এই পাখিরও দোলনা আছে।
আরে ভুল করলাম।
এগুলো পাখি কি খায়? তুলসী,
তুলসী পাতা,
খাওয়া তুলসী পাতা,
তুলসী পাতা, সজনা
সস্তা পাতা,
সবজা পাতা, ভুট্টা,
পাতা, ভুট্টা,
না
ভুট্টা খায় না। সূর্যমুখীর
সূর্যমুখীর
সূর্যমুখীর বীজ ওদের
বীজ।
বিচি।
জন্য শীতের সময় খুব উপকারী।
ওদের জন্য শীতের সময় খুব উপকারী না?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি অনেক সুন্দরভাবে তো পাখির যত্ন নিতে পারছো। যাই হোক,
ছাদেও নিয়ে যাই।
ছাদে কি রৌদ্র
ছাদে আমি আর তোমার মিলে লয়ে যাই।
হুম, ছাদেও।
লাগানোর জন্য নিয়ে যাও না?
হ্যাঁ।
Right right. তোমার তোমরা পাখির যে কেয়ারটেকার করছো, পাখির সমস্যা হবে না যতই শীত আসুক।
আজকে তুলসী পাতা আনে,
না,
এই এইটা কি জন্যে?
পানি খাওয়ার জন্য
এটা পানি ট্যাঙ্ক, পানি ট্যাঙ্ক,
এটা পানি খাওয়ার জন্য।
যেদিক দিয়ে পাখি পানি খায়।
এটা পানির ট্যাঙ্ক, আর এখান থেকে পানি পড়ে।
হুম, যাই হোক, আজকে তোমাদের বাসায় এসে আমার ভালোই লাগলো। আমি পাখিগুলো ভালোই লাগলো দেখে। ওরা রাগ করে বসে আছে, একজন ওই সাইডে একজন এই সাইডে। কেন রাগ করছো?
রাগ করছে না, রাগ করছে না, রাগ।
এই যে ওরা কি সুন্দর বাপ করছে, একজন একজনের সাথে কথা বলছে।
মাইরা একটু আগে মাইরা ফেলছে, এখন বর্তমানে।
কিচ্ছু করে না।
ওদেরকে রাত্রে ঘরে তো রাখছো ভালো কথা, কিন্তু উপরে একটা কাপড় দিয়ে রাখবা।
আমরা দিয়ে রাখি এই যে উপরে, এই যে দিয়ে রাখি আমরা
আরও সে ও কাপড় দিয়ে রাখো, মানে তারা পাখির প্রতি খুবই যত্নশীল, মানে পাখির, হ্যাঁ তাই বুঝতে পারছি যে পাখির প্রতি তোমরা খুবই ভালোবাসা, তার জন্য তোমরা এত যত্নশীল।
সবসময়।
যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সুহা মুনির পাখি আর দিহান মুনির পাখি ভালোই রাখবে রিয়াল মুনির।
রিয়ান রিয়ান রিয়া।
ধন্যবাদ।